শার্টিনগুলো কত করে চাচ্ছেন ভাই? পেয়ারটার দাম চাচ্ছেন কত? কি হাঁস এগুলা?
সিনাস।
চীনা হাঁস বাচ্চা না?
হলো হাইব্রিড টাইগার।
Hybrid tiger খাসি মুরগির বাচ্চা।
মুরগির বাচ্চা।
দুই এই রেসারগুলো আর এই অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো কি পাখি নিয়ে আসছেন ভাই?
কোকাটেল ভাই।
ককাটে। কি কি হাঁসের বাচ্চা আনছেন ভাই?
খাকি ক্যাম্বেল।
আসসালামু আলাইকুম কাকা, আজকে কি হাঁসের বাচ্চা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। জি।
কি হাঁস এগুলা?
সিনাস।
চীনা হাঁস বাচ্চা না?
জি।
কত করে চাচ্ছেন এগুলা?
এটা 150 টাকা পিস।
150 টাকা পিস। জোড়া নিলে কত করে পড়বে?
300।
300। এ কি একদম?
একদম।
কম নাই?
না, কম নাই, এটা কম নাই।
কাকার নাম্বার ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা রপ্তানি শ্রীপুর, নাম্বার 017 01837516670।
নাম্বারটা বলেন। ডেলিভারি দিতে পারবেন সারা বাংলাদেশে?
জি, সারা বাংলাদেশে দেওয়া যাবে।
আচ্ছা, এগুলা কি মুরগি?
এটা খাসি মুরগি,
খাসি মুরগি। কত করে চাচ্ছেন? কত করে এগুলা?
200 টাকা পিস।
200 টাকা করে পিস। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
শার্টিনগুলো কত করে চাচ্ছেন ভাই?
শার্টিং জোড়া 2000 টাকা।
2000 করে সবগুলোই না?
হ্যাঁ,
আর এইটা কমিনি রিভার্সিং পটারটা
ওটা হলো এক পিস আছে ফিমেল, 1000 টাকা।
সিঙ্গেল, মাদি না নর?
ওটা ফিমেল মেয়ে,
ফিমেল। আর আচ্ছা, আর সিলভার সিরাজিটা
1500 টাকা নিতে পারবো।
1500 টাকা সিলভার সিরাজি। আর এটা কালো লক্ষাটাই নর না মাদি?
কালো লক্ষা জোড়া আছে, ওই যে নর ওই যে মাদি।
আচ্ছা, এইটা মাদি। এটা জোড়া কত চাচ্ছেন?
2000
2000। এই রেসারগুলো
জোড়া 1500,
1500 করে, এগুলো 1500 করেই, এটা 1500 করে। আর এই বোম্বাইটা
জোড়া 1500 টাকা,
এইটাও 1500 করে। আর ওই সাদা লক্ষাগুলো এভারেজ,
এটাও 1500 করে লক্ষা।
সাদা লক্ষাগুলো 1500 করে। আচ্ছা, আর উপরের এটা কি কিং?
কিং জোড়া 4000,
4000। আর উপরেরটা
সিরাই জোড়াটা 2000 টাকা।
2000। আর এভারেজ এই গ্রিবাসগুলো 500, 600, 800 যেমন হয় না?
500, 600, 800 কবুতর বোঝা দাম।
আচ্ছা, আর এই অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো 800 করে জোড়া।
জোড়া 800 টাকা।
আর এই ককাটেল
কোকাটেল জোড়া পড়বো ফিক্সড 5000 টাকা। হলুদগুলা
5000 করে জোড়া পড়বো, যেইটাই নেক। আর এই বাজিগার
জোড়া 800।
800 করে জোড়া। তো এই যে নিতে চাইলে যে ভাই আছে, সরাসরি হাটে আসতে হবে।
হাটে আসতে পারবো আবার নাম্বার 01687067788।
নাম্বারও দেওয়া যাবে? নাম্বারটা বলে দেন তাহলে ভাই, ঠিকানাটা?
সাভার মিরপুর দুই জায়গায়।
সাভার মিরপুর দুই জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে অ্যাভেলেবেল পাবেন, যে কোনো কবুতরই তো পাওয়া যাবে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
আজকে কি কি মুরগি নিয়ে আসছেন ভাই? মুরগির বাচ্চা?
টাইগার মুরগি আছে, খাসি মুরগি আছে, লেয়ার মুরগি আছে, ব্রয়লার আছে।
এইটার কি মুরগি বলে?
এটা খাসি মুরগির বাচ্চা।
খাসি মুরগির বাচ্চা। দুইটা হাতে নেন তো বাচ্চা।
নিলাম আপনি।
এই হচ্ছে মুরগির বাচ্চা। কত করে চাচ্ছেন ভাই?
এটা হলো 35 টাকা পিস।
35 টাকা করে পিস। জোড়া নিলে কত করে পড়বে?
জোড়া 60 টাকা রাখা যাবে একদম।
60 টাকা করে রাখা যাবে, মানে 30 টাকা করে পিস জোড়া নিলে। আর পরেরটা,
পরে এটা রাখতে পারবো একদম 40 টাকা পিস।
এইটা কি মুরগির বাচ্চা?
এটা ব্রয়লার মুরগির বাচ্চা।
ব্রয়লারের বাচ্চা, 40 টাকা করে পিস। জোড়া নিলে হ্যাঁ একদম 80 টাকা করে জোড়া, মানে 40 টাকায় পিস থাকবে।
জোড়া নিলে 80 টাকা লাগবে একদম, একদম 80 টাকা লাগবে।
আর পরেরটা
হ্যাঁ, এটা 40 টাকা। পরেরটা হলো হাইব্রিড টাইগার।
Hybrid tiger, তো এগুলা কত করে পিস?
এটা 35 টাকা পিস।
জোড়া নিলে 70 টাকা করে পড়বে।
70 টাকাই।
আর এইটা
এটা হলো লেয়ার মুরগির বাচ্চা, সাদা।
লেয়ার মুরগির বাচ্চা, এগুলো কত করে পড়বে?
এগুলো পড়বে হলো আপনার 35 টাকা করে। এগুলো 35।
35 টাকা পিস। আর পেয়ার নিলে
পেয়ার নিলে 70 টাকায় যাবে।
70 টাকা করে। আর বেশি নিলে কি কিছু কম রাখতে পারবেন? এই তো?
বেশি নিলে একটু কিছু কম রাখা যাবে।
আচ্ছা, আর নাম্বারটা বলে দেন, ঠিকানাটা বলে দেন।
01998 22 32 80, নবীনগর।
আচ্ছা, এই ধরনের সকল মুরগির বাচ্চা আপনি দিতে পারবেন এই তো? এগুলি সব জায়গায় ডেলিভারিও দিতে পারবেন?
হ্যাঁ।
আচ্ছা ভাই, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি পাখি নিয়ে আসছেন ভাই?
কোকাটেল ভাই।
ককাটেল বাচ্চা না?
জি ভাই।
কেমন বয়স কেমন ভাই?
35 দিন করে ভাই।
35 দিন। দুইটাই 35 দিন?
জি ভাই।
আচ্ছা, দাম চাওয়া হচ্ছে কত করে?
দাম চাওয়া হচ্ছে ভাই 2100 করে পিস।
2100 টাকা করে পিস।
জি ভাই।
কমানো যাবে তো নাকি?
হ্যাঁ জি ভাই, জি ভাই, কমান যাবে।
আচ্ছা, আর এই নিচেরটা?
নিচে ভাই তিনটা আছে ভাই, তিনটা ভাই চা হচ্ছে ভাই 2300 করে পিস ভাই।
তিনটা। এগুলা 7 মাস বয়স না?
জি ভাই, পিস ভাই।
2300 টাকা করে পিস। আচ্ছা ভাইয়ের নাম্বারটা বলে দাও, ঠিকানাটা বলে দাও।
ঠিকানা হলো Savar Arapara, number 01340110891।
Delivery দিতে পারবা তো?
জি ভাই, চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, আজকে কি কি হাঁসের বাচ্চা আনছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। খাকি ক্যাম্বেল আর হলো চিনাস।
চীনা হাঁস। খাকি ক্যাম্বেলগুলোর বয়স কত?
18 দিন।
18 দিন। কত করে চাচ্ছেন জোড়া?
না, 80 টাকা পিস।
80 টাকা পিস। আর এগুলা
150 টাকা পিস।
150 টাকা করে পিস। পিস না? আর জোড়া নিলে 300 টাকা।
300 টাকা।
কমানো যাবে তো? জোড়া নিলে কমানো যাবে না একদম?
কমান যাবে না একদম।
আচ্ছা ভাইয়ের নাম্বারটা বলে দেন।
01820860118।
আচ্ছা, সাভারহাটে আসলেই পাবে আপনাকে।
সাভার হাটে পারবো, সব হাটে পাবো।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আজকে কি কি পাখি নিয়ে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। বাজিগার, লাভবার্ড, ককাটেল সব ধরনের পাখি মোটামুটি আছে।
আচ্ছা, এই লাভবারটা এটা কি পেয়ার?
হ্যাঁ, এটা লাল ঠোঁটেরটা পেয়ার, ফিশারটা, আর ওটা Single male.
পেয়ার আছে না? পেয়ারটার দাম? আচ্ছা আচ্ছা, পেয়ারটার দাম চাচ্ছেন কত?
পেয়ারটার দাম চাচ্ছি 4500 টাকা।
4500 টাকা। এই সাদাটা
সাদাটার দাম চাচ্ছি 1500 টাকা।
1500 টাকা। এটা কি রানিংটা?
এটা রানিং পেয়ার। হ্যাঁ, বাজিগার এটা হচ্ছে রেইনবো মিউটেশন, এটার দাম চাওয়া হচ্ছে 900 টাকা।
রানিং পেয়ার। বাজরিগার
আর এখানে লাভবার্ড আছে, এই যে ফিস ফিস দুইটা, এই দুইটা হচ্ছে জোড়া, আর হচ্ছে অপালাইন দুইটা, এই দুইটা জোড়া। অপালাইন দুইটার দাম চাচ্ছি 4000, ফিস ফিসও 4000। আর এখানকার বাজিগারগুলো প্রতি জোড়া 800 টাকা করে। আর এখানে খাঁচা ভরা যে বাজিগার দেখতেছেন, এখানে 700 থেকে শুরু করে 800 টাকা পর্যন্ত আছে এখানে।
800 টাকা করে পড়বে, 800 টাকার ভিতরে।
আর এখানে ককাটেল আছে, ককাটেল জোড়া আছে এক জোড়া, আর দুইটা হচ্ছে জোড়া ছাড়া। জোড়াটার দাম চাচ্ছি হচ্ছে আপনার 4000 টাকা। আর একটা পাইনাপেল কনুর আছে, ছেলে মেল, তো এই ছেলেটার দাম চাচ্ছে হচ্ছে 2500 টাকা, পাইনাপেল কোনোটা।
2500 টাকা,
আর এখানে কিং কোয়েল পাখি আছে, এগুলো প্রত্যেকটাই ডিম পারে। এটা তিনটা, তার মধ্যে একটা হচ্ছে ছেলে, দুইটা মেয়ে। তো চাইলে তিনটাই কেউ নিতে পারবে। তো এই তিনটার দাম চাচ্ছি মাত্র 1200 টাকা। আর এখানে একটা শালিক আছে, এই ট্যাম করা শালিক, এই শালিকটার দাম চাচ্ছি 1500 টাকা।
1200 টাকা, 1500 টাকা। ভাইয়া ঠিকানাটা নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার হচ্ছে 01731897747। লোকেশন সাভার এনাম মেডিকেলের পাশে। কোনো ডেলিভারি হবে না, এসে দেখে শুনে নিয়ে যাবেন। ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।